হ্যালো আমার প্রাণের প্রিয় বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আমাকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের আশীর্বাদে ভালোই আছি, সুস্থই আছি। তো বন্ধুরা, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওতে থাকতেছে হচ্ছে কক্সবাজারের জনপ্রিয় খাবার, একটা জনপ্রিয় খাবারের মধ্যে একটা খাবার রান্না করব, সেটা হচ্ছে অক্টোপাস। আমাদের চট্টগ্রামের মানুষেরা অক্টোপাস বলে, আর আমাদের কক্সবাজার অঞ্চলের আঞ্চলিক ভাষায় বলে এটাকে নুন্না মাছ আর হচ্ছে লিগ্রি মাছ। এই দুইটাই মাছ নামে পরিচিত আর কি আমাদের কক্সবাজার অঞ্চলে। কিন্তু শহরে এই মাছটা খুবই কম পাওয়া যায়, তবে এই মাছটা আমার ভীষণ পছন্দ। তো আমার ছোট বোন থাকে হচ্ছে ঢাকাতে, কিন্তু ও শ্বশুর বাড়ি হচ্ছে মহেশখালীতে। মহেশখালীতে ওর হাজব্যান্ড নাকি অনেকগুলা এই মাছ নিয়েছে ঢাকাতে খাওয়ার জন্য। তো ওরা আমাকে মাছটা অল্প দিছে আর কি খাওয়ার জন্য। ওরা ঢাকাতে যাওয়ার সময় আমি যখন ওদেরকে স্টেশনে দেখতে যাই তখন আমাকে আমার ছোটো বোন এই মাছগুলো দিছে, যে বলে যে দিদি তোর জন্য রাখছি, তুইও খাইস এগুলা, মানে মজা পাবি, তোর পছন্দের মাছ। Thank you. আসলে মাছগুলো অনেক স্বাদ ছিল, তো আমি ভালো মতো রান্না করতে পারলে আরও বেশি স্বাদ পাইতাম। আসলে আমার ছোটো বোনের হাতের রান্নাটা খাইছি, আর হচ্ছে ছোটো বোনের শাশুড়ি রান্না করে খাওয়াইছিল, আর আমার মা রান্না করে খাওয়াইছিল। আর ফার্স্ট টাইম আমি নিজের হাতে রান্না করলাম আর কি। আসলে মজা, অনেক অনেক স্বাদ ছিল। Thank you, তোদেরকে অনেক ধন্যবাদ আমাকে প্রিয় মাছ খাওয়ানোর জন্য। তো তারপর আমি রান্না করতেছি মুরগির মাংস। মুরগির মাংসগুলো আমি আগে ভেজে ফেলেছি, ভেজে আর কি আলু দিয়ে রান্না করবো, আলু সহ ভেজে ফেলেছি। তো আমি তারপর ওই মুরগির মাংসগুলো রান্না করব। ব্রয়লার মুরগিটা আমি আসলে রান্না করি সহজে, তাড়াতাড়ি হয়ে যায় বলে রান্না করি আর কি। তেমন একটা পছন্দ না, কিন্তু কি করব, আমি একটু ফাঁকিবাজ টাইপের, অলস টাইপের, শর্টকাটে যেটা রান্না করা যায় সেটাই আমি বেশিরভাগ রান্না করি আর কি। মাছ হলে তো কাটা বাছা ধোয়া অনেক অনেক সময় লাগে, মুরগি হলে তো সহজে মানে কাটা, সহজে ধোয়া, ধুয়ে রান্না করা যায়। তো এই আর কি। তো বন্ধুরা, আসলে অনেক দিন ধরে আপনাদের কাছে আমি নতুন বড় কোনো ভিডিও দিতে পারতেছি না, কারণ হচ্ছে আমার মোবাইলটা ডিস্টার্ব করতেছে ভীষণ, আর মোবাইলটা সমস্যার কারণে আমি বড় কোনো ভিডিও দিতে পারতেছি না। আর মোবাইলটা অনেক দিন হচ্ছে তো পুরান হয়েছে, অনেক বছর আগে নিয়েছি মোবাইলটা, অনেক দিন ভালো সার্ভিস দিছে আর কি। তার একটা নিব নিব বলে নিতেও পারতেছি না, আসলে না হয় আমি অসুস্থ হয়ে যাই, না হয় ফ্যামিলির একটা না একটা ক্রাইসিস হয়ে যায়, এরকম করে করে আসলে নেওয়াটা হয় নাই আর কি। তবে একটা মোবাইল নেওয়া খুবই দরকার, নিব আর কি। তো বন্ধুরা, আসলে তাইও মানে তার কারণেও আমি মানে তেমন একটা ভিডিও দিতে পারতেছি না। আর আমার মন মানসিকতা একটু ভালো নাই, কারণ যখন আপনি আপনজনদের কাছে গিয়ে আপনি যখন ওদের কিছু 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 করবেন, তার বিনিময়ে যদি আপনি একটা বড় ধরনের লম্বা বাঁশ খান, তাহলে তো আর হয় না। তো আসলে যেখানে আপনার জীবনের কোনো মূল্য নাই, আপনাকে যেখানে দাম দিবে না, সেখান থেকে নিজেকে একদম আড়াল করে ফেলাটা উত্তম। তো তাই আমি নিজেকে আড়াল করে নিজেকে ব্যস্ত রাখছি, কারণ আমার জীবনটা, বাকি জীবনটা আমি নিজের মতো করে কাটাতে চাই। তাই আমি যেখানে আমার মূল্য নাই তাদের কাছ থেকে আমি নিজেকে একদম সরাই ফেলছি। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারতেছি না বলে তার কারণে আন্তরিকভাবে দুঃখিত। আমার ইউটিউব চ্যানেলের বন্ধু বান্ধবদেরকে কাছে আমি অনেক দুঃখিত, আসলে আমি আপনাদের কাছে তেমন একটা ভিডিও নিয়ে আসতে পারতেছি না। তো বন্ধুরা, আপনারা যদি আমাকে ভালোবেসে থাকেন, আমার ইউটিউব চ্যানেলটা একটু লাইক দিয়ে থাকবেন, একটু কমেন্ট করবেন। আর যদি যারা সাবস্ক্রাইব করেন নাই, যদি মন চায় একটু সাবস্ক্রাইব করবেন আমাকে ভালোবেসে। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি এই যে মরিচ ভর্তা করেছি, এটা হচ্ছে মুরগির ভর্তা, ডিম, এই আর কি। তো এই দিয়ে আমি খাবো। এই আমার হাজব্যান্ডের সাথে আমার সম্পর্কটা হচ্ছে টক ঝাল মিষ্টির মতো। সে মানুষটার বর্ণনা দিয়ে শেষ করা যাবে না।